বিয়েবাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নেব, এই জন্য মুখটা ডলা ঘষা করতে যাচ্ছি ঝামা দিয়ে। তোমরা কিন্তু অপেক্ষায় থেকো, সেজে গুজে আবার আসবো আমি, ঠিক আছে?
আমার নতুন বিউটিশিয়ান, এই যে এ কিন্তু কোনো প্রশিক্ষণপ্রাপ্ত না, এমনি নিজেই শিখেছে, আমাকে শেখাচ্ছে। বলো তো এটা কে? আমার ভাসুরের মেয়ে। দেখো আমাকে সাজিয়ে দিচ্ছে, বললো আমি তোমাকে সাজিয়ে দেবো। আমার তো খুব আনন্দ লাগছে সাজিয়ে দিচ্ছে। এদিকে আমার ছেলে খুব ব্যস্ত, কখন যাব, আবার নাচ করছে। কেমন লাগছে আমাকে জানাবে কিন্তু। আর আমার মা দেখো এদিকে সিরিয়ালে ব্যস্ত, এক মনে সিরিয়াল দেখে যাচ্ছে, দেখতে পাচ্ছ? কেমন হয়েছে গো আমাকে, কেমন লাগছে একটু জানাও না। আমি না চুল টুল কিছুই বাঁধতে পারি না, যেমন তেমনভাবে যেখানে সেখানে চলে যাই, হালকা পাতলা সেজে। আজকে মেয়েটা দেখো কত সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে, আমার তো খুব আনন্দ লাগছিল। কিন্তু এই প্রথম আমার এত বেশি সাজ। কেমন লাগলো অবশ্যই জানাবে। এদিকে তোমাদের দাদাকে একবার দেখো, ফিট বাবু হয়ে গেছে।
পুরোপুরি রেডি। এবার তোমরা বলো, কমেন্টে জানাও আর কি কেমন লাগছে আমাকে। আর দাঁড়াও, গিফটটা তোমাদের একটু দেখিয়ে নিই, না দেখালে কি করে হয় বলো। এই দেখো কেমন হয়েছে, তাও কমেন্টে জানাবে অবশ্যই, আমি অপেক্ষায় রইলাম। আর চলো বিয়ে বাড়িতে দেখাচ্ছি আমার ননদিনীকে কেমন লাগছে। সামনে দেখাও, বাবু পিছনে, বাবুকে একটু দেখাই।
এবার যাওয়া যাক ননদের কাছে, দেখি কেমন সাজগুজ হলো। তোমার দাদা তো সোজা গিয়েই প্যান্ডেলের ভিতরে ঢুকে কফি স্টলের সামনে, কারণ ঠান্ডায় জমে যাচ্ছে, তাই একটু কফি খেয়ে শরীরটাকে গরম করবে, বুঝলে। আর এই যে ছাজনাতলা, তারপর ভেতর দিকটাতে আমার ননদকে বসিয়েছে, সবাই প্রেজেন্টেশন দিচ্ছে, গল্প আড্ডা সব হচ্ছে। আমিও গেলাম, গিয়ে ওকে আগে দেখলাম কত সুন্দর লাগছে। কেমন লাগছে তোমাদের একটু জানিও তো অবশ্যই। আর এই দেখো প্রেজেন্টেশনটা দিলাম, ও তো খুশি হয়েছে খুব, আমারও খুব ভালো লাগলো যে আমার পছন্দটা ওর কাছে খুব ভালো লেগেছে, এই জন্য। তারপর আমিও একটু পকোড়া খেয়ে নিলাম, পকোড়া খেয়ে মুডটাকে ফ্রেশ করে নিলাম। এই দেখো তোমরা খাবে, আমি আবার বলছিলাম। তারপর একটু ছবি টবি তুলে নিলাম মেয়েটার সাথে। আমাদের মেয়েটা শাড়ি পরতে চায় না জানো, আজকে পরিয়েই নিয়ে গেছি বিয়েতে। তারপরে আমার পাড়ার মামি শাশুড়ি আরও সবাই ছিলাম, সব একসাথে একটু ছবি তুলে নিলাম, একটু ঢং করে নিলাম। তারপর ভেতরে ঢুকলাম প্যান্ডেলের খাওয়া দাওয়া করার জন্য। সব ঠিকঠাক করে বসে নিলাম। আর ছেলেটা তো হাতে খেতে চায় না, খুব দুষ্টু আছে, ওই জন্য ছেলেটাকে আমার পাশে বসিয়ে নিলাম। কিন্তু আজকে বায়না ধরেছে, ও মা সবাই খাচ্ছে আমিও খাবো, দিদিরাও খাচ্ছে, যাক ভালো কথা খেয়ে নাও। সবাই বসে গেলাম খেতে। আর ঠান্ডা তো অনেকটাই দেরি হয়ে গেছিলো অবশ্য, 10:30 10টা বাজতে চললো, তাই সবাই বলছিল যে তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে আবার কন্যাযাত্রী এই বরযাত্রী ঢুকে গেলে আর অসুবিধা হয়ে যাবে, যার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। খেয়ে তারপরে আমাদের কাছে গিয়ে বসে গল্প টল্প করলাম। আমার ছেলেকে দেখো, খেতে গেলে দেখবো কেমন দুষ্টুমি করে, মুখে এমন ভাব করবে যেন খেতেই জানে না। ও তাই, কিন্তু কুরকুরে চিপস এগুলো খেতে গেলে ওকে খাওয়াতে হয় না বুঝলে, ভাত খেতে গেলে ওর কষ্ট। ভাত দিল, ডাল ভাত মুখে নিল, খেতে যাচ্ছে। এবার খেতে গিয়ে ওর মুখের ভাবটা একটু তোমরা ফলো করবে ভালো করে। আর রান্নাগুলো না অসাধারণ হয়েছিল, সত্যি কথা, খুব সুন্দর রান্না হয়েছে, খুবই সুন্দর। দেখেছো আমার ছেলের খাওয়া ভাবগতি। আর অবশ্যই তোমাদের আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে তোমরা ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না আবার। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে কিন্তু। আর নবদম্পতিদের একটু আশীর্বাদ করো যেন ওরা ভালো থাকে, সুখে থাকে। আর এরকম ব্লগ ভিডিও নিয়ে আমি মাঝে মাঝে আসবো। আমি ঠিক মতো না ব্লগ ভিডিও এডিট করতে পারি না, যার জন্য আমার ভীষণ অসুবিধা হয়ে যায় জানো। মাছ মাংস সব কিছুই করেছিল মা। প্রত্যেকটা বাবা মাই চায় যে একটু ভালোভাবে মেয়েটাকে শ্বশুরবাড়িতে পাঠায়, ভালো আয়োজন করে আনন্দ ফুর্তি করে পাঠায়। আর আমাদের মেয়েদের জীবনটা কেমন যেন না বলো, আমাদের মেয়েদের জীবনটা এক বাড়িতে থাকি একভাবে জন্ম নিয়ে আরেক বাড়িতে গিয়ে সংসার করতে হয়।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা অপেক্ষায় ছিলাম কখন বর আসে, বর চলে এলো। আর বর আসার পরে একটু কথা টথা বলে নিলাম বরের সাথে। তারপর আমার ছেলে কটা ছবি তুললো বরের সাথে। তারপর দেখো বাসর মানে ইয়েটা এবার রেডি হয়ে নিল ননদ। বাড়ি থেকে বেরিয়ে ওদের ঠাকুরের থান আছে, ওখানে প্রণাম করতে যাচ্ছে। আর দেখো কেমন কান্না করছে, কান্না দেখে আমারই কান্না পেয়ে গেছে। আর শুধু মনে পড়ছে সত্যি কথা, বাবা মাকে ছেড়ে আরেকটা পরিবারে গিয়ে সারাটা জীবন কাটানোর কষ্টটা যে কী, সে সত্যি কথা। যারা আমরা বাপের বাড়ি ছেড়ে চলে এসেছি পরের সংসারে, তারাই বুঝতে পারছি খুব কষ্টের। একটা মেয়ে ছোট থেকে এক পরিবেশে একভাবে মানুষ হয়, আবার অন্য একটা পরিবেশে গিয়ে আরেকভাবে মানুষ হয়। কতটা মানিয়ে গুছিয়ে দেখো আমি আবার একটু ছবি তুলে নিলাম, আমার ভাসুরের ছোটো মেয়েটা ভিডিও করছিল। আর তাই মাঝে মাঝে মনে হয় মেয়েদের কি বাসা বলে কিছুই নেই নিজস্ব। একবার এই বাসায় তারা বড় হয়, আরেকবার আরেক স্বামীর বাসায় গিয়ে বড় হয়, তারপরে আবার বয়স হলে সন্তানের কাছে।
দিন কাটাই। এইভাবেই মেয়েদের জীবনটা, মেয়েদের বাড়ি বলে কিছুই নেই। তবে যাই হোক, নবদম্পতিকে তোমরাও সকলে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুখে থাকে, হাসি খুশি থাকে। সকলে মিলে একটু আশীর্বাদ করো। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। মা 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 শব্দটা বড়ই ছোট, কিন্তু মাকে ছেড়ে কোনো মেয়ে যখন অন্য বাড়ি চলে যায়, কষ্ট, ব্যথা খুব। তারপর বাড়িতে পরের বাড়ি, শ্বশুর বাড়ি যাবে বলে, বরের বাড়িতে যাবে বলে রেডি হয়ে এদিকে শালিরা সব পা ধুয়ে দিচ্ছে জামাইবাবু দিদির। এবার টাকা চাইবে, জানি না কত কি দিয়েছে, আমি ঠিক বলতে পারবো না। তারপর এবার এগিয়ে যাচ্ছে গাড়ির দিকে, চলে যাবে পরের বাড়ি। পরকে আপন করে রে তুই বাঁধলি সুখের ঘর, গানটা আছে, সে গানটা মনে পড়ে গেল আরও একবার। পরকে আপন ভেবে রে তুই বাঁধলি সুখের ঘর, দয়াল রে তোর বড় আপন, আর তো কে নাহি পর। হ্যালো বন্ধুরা, যাই হোক ও চলে যাচ্ছে, খুব কষ্ট লাগছে। আসতো যেত বৌদি, আসা যাওয়ার মধ্যে একটা ডাক খোঁজ। এবার আমার ছেলেটাও গাড়ির পিছন পিছন দৌড়াচ্ছে, দেখে নাও একবার। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট।